Hello everyone, welcome back to my channel swarna disha চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আশা করি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। দেখো, আমি এখন একটা কামিনী আতপ চাল পায়েসের জন্য নিয়ে নিয়েছি, অবশ্যই এটা দিশার জন্য। তো আমি এটা পুরোপুরি সেদ্ধ করে তোমাদের দেখাচ্ছি। তো আমি এখানে দিয়ে দিয়েছি সেদ্ধ করার পরপরই দুধ, কাজু, কিশমিশ, ঠিক আছে। তো কাজু কিশমিশটা দিয়েছি, তখন সত্যি বলতে ভিডিওটা আমার করা হয়নি, তোমরা কিছু মনে করো না, পারলে আমায় ক্ষমা করে দিও। তো দেখো কিশমিশটা দেখাচ্ছি, কাজুটা হয়তো তোমরা দেখতে পাবে না। তো আমি এরপরে দিয়ে দিয়েছিলাম তাল মিজরি, ঠিক আছে। তো এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি, বারবার আমি দেখে নিচ্ছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা। তো সেদ্ধ হওয়াটাও বাচ্চাদের জন্য খুবই দরকার, যে কোনো খাবার বাচ্চাদের জন্য যাই খাবার খাওয়ানো কেন অবশ্যই ভালো করে সেদ্ধ করে নেবে। তো দেখো পুরোপুরি রেডি করে নিয়েছি দিশাকে খাওয়ানোর জন্য। দেখো দিশা কীরকমভাবে মানে চোখের নিমেষে খেয়ে ফেলছে, মানে খাবারটা কতটাই টেস্টি হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো, ঠিক আছে। তো আমি বাচ্চাদের খাবারের প্রতি আকৃষ্ট হওয়ার একটা মানে টিপস তোমাদের সাথে শেয়ার করতে চাই, ঠিক আছে। খাবারের প্রতি আকৃষ্ট করার বাচ্চাদের একটাই উপায়, ঠিক আছে। তো তাদেরকে ভালো করে মানে বুঝিয়ে ভালোভাবে, ফোন দিয়ে নয়, খেলার ছলে এটা পাখি দেখো ওটা দেখো, ঠিক আছে, বলে বলে মানে ভালোভাবে খাও, হয়তো একটু দেরি হবে, ঠিক আছে। অবশ্যই বাচ্চাদেরকে বুঝিয়ে খাও, তোমাদের সময়ের জন্য মানে এ করো না যে বাচ্চারা ফোন দিয়ে বসিয়ে দিলাম, এরকমটা করো না, ঠিক আছে। আর বাচ্চাদের খাবার অবশ্যই মানে হেলথফুল হতে হবে, তো কিন্তু টেস্টি। তো এই রকম মানে খাবার বানানোর জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এই নতুন নতুন ভিডিও মানে পেতে তোমরা চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো দেখতে পাবে এরকম আমি হেল্পফুল খাবার বানাই অথচ টেস্টি। তো এই জিনিসগুলো তোমাদের মানে আশা করি উপকারে লাগবে, ঠিক আছে। তোমরা অবশ্যই বাচ্চাদেরকে খাও, তোমাদের বাচ্চাও উপকারিত মানে হবে, ঠিক আছে। তো দেখো দিশা পুরোটা মানে শেষ করেই ফেলেছে, প্রায় শেষের পথে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইকে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত পাবো। তো দেখো দিশা কী করছে, খাওয়া হয়ে এসছে, প্রায় প্রায় শেষ। তো পুরোপুরি খাবারও ফিনিশ করে ফেলেছে, একটুও আজকে বাকি রাখিনি। তো এরকমভাবে তোমরা বানা বাচ্চাদেরকে বানিয়ে দেবে, অন্য খাবারের দিকে জাস্ট তাকাবেই না, ঠিক আছে। আর ওদের মানে পেটটাও ভরা থাকবে, ঠিক আছে। তো টাটা, বাই বাই। দেখো দিশার খাওয়া কমপ্লিট।